মাছ আছে, মাছ আছে, এই যে মাছ, এই যে মাছ, মাশাআল্লাহ, আমাদের প্রথম হিট। এই যে আমাদের বিশাল আবারও একটা মাছ ধরে নিয়েছে। দেখি এটা কি মাছ, দেখি বলো। এরে মাশাআল্লাহ, না না ইলিশ না।
ইলিশের বাচ্চা নাকি?
আমাদের টাঙ্গি ম্যান ইমরান সাহেব, মাছ মনে হয় হিট হয়েছে। দেখি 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 দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Friday Fishing এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি পদ্মা নদীতে মাছ শিকারে, এবং এ দেখুন বড় বড় শিকারীরা সব ছিপ রেডি করছে মৎস্য শিকারের উদ্দেশ্যে। এবং এই যে একজন শিকারী, গরমে তো এখনই নাজেহাল অবস্থা, মাশাআল্লাহ। আর একটু হলে তো গেঞ্জির সাথে অন্য কিছুও খুলে যাবে। এই যে এপাশে আমাদের আরো দুজন শিকারী আছে, সামনে আরো দুজন শিকারী আছে। আমরা অনেকজন এসেছি আজকে মাছ শিকারে। এবং এই যে সামনে দেখুন, এটা হচ্ছে বালুর ঘাট। নদী থেকে বালু উত্তোলন, এখন যেহেতু নদী ভর্তি সময়, নদীর মাঝখান থেকে বালু নিয়ে এসে এখানে আনলোড করছে। আমরা আন্তরিকভাবে খুবই দুঃখিত যে এমন একটা জায়গাতে এসে বসেছি, যে জায়গায় আপনাদেরকে একটা ক্লিয়ার সাউন্ড উপহার দিব এরকম পরিপ্রেক্ষি মিলছে না। এই যে দেখুন, এই যে নৌকাটা দেখছেন, এটা আসলে নৌকা বললে ভুল হবে, এটা বিশাল বড় এক হাতি, এবং এটা সম্পূর্ণ টইটুম্বুর হয়ে আছে বালুতে। চলুন একটু কাছ থেকে দেখে আসি। এই যে এখানে ঠিক বালু উত্তোলনের পদ্ধতিটা হচ্ছে এরকম। এই নৌকাতে করে বালু নিয়ে এসে উপর থেকে পানি দিয়ে নিচ থেকে এই মেশিনটার মাধ্যম দিয়ে এই যে সামনে যে পাইপটা আছে, এই পাইপ দিয়ে একদম বালু উঠে যায় একদম উপরে। এবং এখান থেকে 10 টাকার যে ড্রামগুলো আছে, সে ড্রামগুলো এসে বালুগুলো নিয়ে যায়। তো আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের শিকারীরা কি মাছ ধরার জন্য এসেছেন। এই যে সামনে একটা নৌকা যাচ্ছে দেখেন, এটাই হচ্ছে বালুর নৌকা। এর ভেতরে বালুটা নেই, আর এই নৌকাটার ভিতরে বালু লোড করা আছে। দেখুন প্রায় ডুবু ডুবু অবস্থা। এই যে সামনে আরো একটি নৌকা এসে ঘাটে ভিড়ছে। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সিস্টেম। এই যে দেখুন, এই যে দেখুন কত বড় নৌকা, মাশাআল্লাহ খুব সুন্দর নৌকা দেখেন। তো আজকে আমরা এই যে আমাদের প্রো শিকারি টোপ ফেলছে, দেখি। এ বিশাল, এই যে এটা হচ্ছে ছেলে, দেখতে ছোট হলেও নাম কিন্তু বিশাল। এই দেখুন ভিউয়ার্স, এই যে টোপতে ছোকরলো, এই যে কত দূর, এই কোথায়, ও মাশাআল্লাহ, দেখুন কত দূর। এই যে এখন প্রস্তুতি নিয়ে নিয়েছে, টোপটি ফেললো। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কে কতটুকু মাছ পাচ্ছে এবং কি অবস্থা নদীর এখন। সাধারণত এই দেখুন ওনারা কি টোপ দিয়ে মাছ ধরার চেষ্টা করছে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে কি ভাই?
এই যে নুডলস।
নুডলস?
হ্যাঁ,
কোথায় আমি নুডলস দেখতে পাচ্ছি না তো।
মাসালা নুডলস।
আরে মাশাআল্লাহ, দেখুন এই যে তেলা পোকা দিয়ে ধরছে এবং বংশীর সাইজটা একটু তুলনামূলক বড়। এই যে এটা হচ্ছে আমাদের শামীম ভাই, উনি এখন ভাড়া লাগাচ্ছেন ওয়েট দেওয়ার জন্য।
জি ভাই।
এই যে দেখুন, আর এই যে এখানে আরো দুটো শিকারি। আমি আসার পর থেকে দেখছি ওনারা ছিপ রেডি করতে পারেনি এখনো। মাছ ধরবে কখন, বাসায় নিয়ে যাবে কখন, আর রান্না করবে কখন, আমি খুব পেরেশানিতে আছি। দেখা যাক আজকে আমার সব শিকারীরা কি মাছ পায়। এই যে হিট হিট হিট, দুই শিকারীর একসাথে গন্ডগোল। মাছ আছে, মাছ আছে, এই যে মাছ, এই যে মাছ, মাশাআল্লাহ, আমাদের প্রথম হিট, আমাদের প্রথম হিট করে দিয়েছে বিশাল আহমেদ। ছেলে দেখতে ছোট হলেও নাম কিন্তু বিশাল। দেখি এটা কি মাছ পেয়েছে উনি। এরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে ইঠার বাচ্চা, ইঠা না পাঙাশ। যাক, প্রথম হিটটি হয়ে গেল আমাদের, এবং হিটটি করেছে হচ্ছে আমাদের বিশাল। বিশাল, তোমার অনুভূতি কেমন? আরে সাবাস, ধরো ধরো, আমরা আছি অনেকক্ষণ যাবত। এই যে আমাদের শিকারী এখনো কিন্তু টোপ ফেলতে পারেনি, ওনারা এখনো প্রস্তুতি নিচ্ছেন সেই সকালের মতোই। দেখা যাক, এই যে আর একটা শিকারী উনি টোপ ফেলছে এবং আমরা কেমন মাছ পাচ্ছি, কি অবস্থা, টানে টানে মাছ উঠবে এরকম একটা পরিস্থিতি। এই যে ইমরান সাহেব বসে আছে, এই যে মন খারাপ করে রোদের ভিতরে বসে আছে হাগু স্টাইলে।
এই যে, এই যে, এই যে, আছে, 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 আছে।
ওই তোমারটা ফেলো নে।
যে দুটি ফেলে নিয়ে আস। এই যে আমাদের বিশাল আবারও একটা মাছ ধরে নিয়েছে। দেখি এটা কি মাছ, দেখি
ফেলে দিছি শালা। হ্যাঁ,
বলো। এরে মাশাআল্লাহ, না না ইলিশ না।
ইলিশের বাচ্চা নাকি? কোন জাতের বাচ্চা রে?
ভিউয়ার্স দেখুন, আপনাদের যদি এই মাছটার নামটি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এর নেজটাতে হেভি লাগছে দেখতে।
মাছটা নদীর মাছ, এর আগে আমিও দেখিনি, যেটা সত্য কথা। নদীতে তেমন অ্যাভেলেবেল আসা হয় না। এবং এই যে দেখুন বিশালের হাসি, আরে বাবা মিচকি মিচকি হাসছে। লাও চালাও চালাও, আজকে সারাদিন আছি, দেখাবো ইনশাল্লাহ। এই যে আমিও ছিপ রেডি করছি, আপনাদের মাঝে মাছ ধরা উপস্থাপন করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন। আজকের সময়টা আশা করি খুব এনজয় হবে। ভিউয়ার্স এই যে দেখুন, আমরা আমাদের মতো প্রস্তুতি নিয়ে বসে আছি, কখন যে মাছ টান দিবে আর একটা উত্তেজনাকর মুহূর্ত আমরা উপভোগ করব। আর এই শিকারি তো মাছ ধরতেই পারছে না, উনি শুধু টোপ চেঞ্জ করছে আর করছে, টোপ চেঞ্জ করছে আর করছে। কৌশিক আহমেদ, কিছু বলবা তুমি?
না, বলার নাই।
কৌশিক কিন্তু আমাদের টিমের ভিতরে ইল্ডার থাকে, আজকে কিন্তু ও হচ্ছে কো লিডার। কো লিডার বললেও ভুল হবে, আজকে ও হচ্ছে লিডার আমাদের। ওর মাধ্যম দিয়ে আমরা আজকে এখানে এসেছি এবং অলরেডি আপনাদেরকে দুটো মাছ দেখিয়েওছি আলহামদুলিল্লাহ। আসলে এখন নদীতে মাছের সাইজগুলো সব এরকমই হয়। আরও আমরা কি মাছ পেলাম ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। আল্লাহ যদি আমাদের রিজিকে ভালো কিছু লিখে রাখে, আমরা টানের অপেক্ষায় আছি। এই যে টানছে মনে হচ্ছে এটা, এই যে টানছে, এই যে টানছে, ধরেন মাছ নাই, মাছ নাই, মাছ নাই, এই যে মাছ নাই। টান ছিল, সুন্দর একটা টান ছিল, মাছ নাই। ভিউয়ার্স দেখুন, নদীতে মাছ ধরা কতটা ধৈর্যের ব্যাপার। এখন তো টিকিট পাসেও ধৈর্যের অভাব নেই, নদীর ব্যাপারটা পুরোটাই অন্যরকম। সারাদিন বসে থাকার পরে যদি আপনি একটি মাত্র মাছ পান, তাও আপনার মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। এই আমাদের শিকারী কৌশিক আহমেদ, উনি এক্ষুনি একটা খ্যাচ উঠালেন মাছের খাওয়া পেয়ে।
মাছ ছেড়ে দিস নাকি?
এখন দেখা যাক মাছ আছে নাকি, আশা করছি ভালো কিছু হবে। এই যে বড় মাছ আটকিয়েছে তিন শিকারী একসাথে। এই যে ভিউয়ার্স দেখুন, আজকে আমাদের শিকারী গ্রুপ শুধু একজন আরেকজনের সাথে ঝগড়া করছে, বিষয়টা খুবই দুঃখজনক। ওনারা মাছ ধরতে এসে ছিপ দিয়ে ঝগড়া লাগিয়ে দিয়েছে একজনের সাথে ও আরেকজনের সাথে। এই যে আমাদের তাকি পাটি মনে হয় টান পেয়ে গেছে, উনি এখন তাকি টানছে। আসলে নদীতে মাছ ধরার ফিলিংসগুলোই হচ্ছে এরকম, আপনি যতক্ষণ বসবেন ততক্ষণ একটা অন্যরকম ফিল অনুভব করবেন। এই যে তাকি উঠে গেছে, টোপ নাই। আমাদের তাকি ম্যান ইমরান সাহেব, মাছ মনে হয় হিট হয়েছে। দেখি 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 দেখি। ও সর্বনাশ, কি মাছ গো এটা?
হয়ে গেছে একটা।
ইঠে নাকি?
আমি তো জানি নি।
দেখতে পাঙাশের মতো, আগের মাছটার মতো। ভিউয়ার্স দেখুন, আপনাদের যদি মাছটির নাম জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখি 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 মাছটা। এই যে ভিউয়ার্স দেখুন, দেখতে পাঙাশের মতো কিন্তু পাঙাশের বাচ্চা। এই যে দেখুন, পদ্মা নদীর মাছ। আর এই যে আমাদের বড় শিকারী এখনো মাছ ধরার অপেক্ষায়। ভাই মাছ টাছ পাইলেন?
ভাই এখনই আসি বসলাম, এখনই আসি বসলাম।
হ্যাঁ, সারাদিনের কত নাম্বার সত্য কথা ভাই, আপনি তো একবারে মাশাআল্লাহ গোটা লুডুসের ফ্যাক্টরি তুলে নিয়ে চলে এসছেন।
এটা চাকে দেখেন মজা লাগবে, এটা চাকে দেখেন মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই চাকবো ভাই, ইনশাল্লাহ চাকবো। আপনাদেরকে আমরা অবস্থান বোঝানোর চেষ্টা করছি। আমরা এখানে মোটামুটি 4-5 জন মিলে বসেছি, সামনে আরও অনেকজন চলে এসছে। এই যে দেখুন, ওনারা সবাই মাছ শিকারে এসছে এবং এই পাশে তো আছেই। এবং এটা হচ্ছে আমাদের রাজশাহী পদ্মা নদী, এটা হচ্ছে শ্যামপুর বালুরঘাট। টেনে লেগে গেল পানিতে, পানিতে টেনে লেগে গেল।
মাল আছে, মাল আছে।
ও যত বড়টা ইট লাগিয়েছে, মাছ না থাকলেও মনে হবে যে বড় একটা মাছ আছে। এই দেখুন ভিউয়ার, শিকারি কতগুলো টোপ দিয়েছে দেখুন। ওরে বাপ রে বাপ, সাথে হলো হাফ কেজি ওজনের একটা রড, এমনি মনে হবে যে মাছ আছে। শিকারি হতাশ, টান পেয়েও মাছটি উঠাতে পারলো না। এই যে ভিউয়ার্স দেখুন, ফিনিশিং আমাদের কুফা শিকারী একটা মাছ ধরে ফেলেছে। আসলে নৌকাতে থাকার কারণে, অনেক দূরে বসার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। দেখি ভাইরা মাছটা, একই মাছ, সেম মাছ। এই হাসি দেখুন, মাশাআল্লাহ, একটা মাছ ধরে এত খুশি হয় মানুষ, আসলে না দেখলে বোঝার মতো নয়। এই যে বড় ভাই এখানে বসে আছে, ওনারাও মাছ শিকার করছে। মাছের সাইজ সব এরকমই অ্যাভারেজ, মাছের সাইজ সব অ্যাভারেজ এরকমই। ছোট মাছের কারণে খাওয়া প্রচুর, কিন্তু মাছগুলো অ্যাভেলেবেল হিট হচ্ছে না। এই যে সূর্যের আর্দ্রতাও কমে গেছে মোটামুটি। আমাদের ইমরান হোসেন এখনো পর্যন্ত একটা মাছ ধরার পরে টোপ নিয়োগ করছেন উনি। এই দেখুন এখনো টোপ গাঁথাতে ব্যস্ত। হবে হবে ইনশাল্লাহ হবে। চালাও দেখছি, তেলা পোকা কেঁচা যা আছে সব। ভিউয়ার্স দেখুন এখন শেষ সময়, এবং এই যে একটি হাতি এসে আমাদের সামনে উপস্থিত হয়েছে, যার কারণে আমরা নতুন করে আর টোপ ফেলতে পারছি না। তো আমরা এখন মোটামুটি গুছিয়ে নেওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে বাচ্চা বিশাল, ছেলের নাম বিশাল হলেও ছেলে কিন্তু ছোট, জিনিসটা নিয়ে ফানি করলাম। এবং আপনাদের মাঝে যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন নদীর ভিডিও কেমন লাগে আপনাদের। এই যে আমার ভাইরা সেই সামনে থেকে উঠে চলে এসেছে, সেও আর মাছ ধরতে পারছে না এবং তার প্রস্তুতিতে কম নাই, প্রস্তুতিতে ত্রুটি নাই, এখনও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু মাছ ধরার মতো আর স্কোপ নাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চান আপনারা তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব এরকম ভিডিও আপনাদের কাছে উপস্থিত করার, আপনাদেরকে একটা সুন্দর মোমেন্ট উপহার দেওয়ার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা খুব একটা বেশি মাছ পাইনি, খুবই অল্প সংখ্যক মাছ পেয়েছি। 4টা মাছ পেয়েছি, আমার ভাইরা পেয়েছে একটা, বাচ্চা বিশাল পেয়েছে 2টা, আর ইমরান হোসেন পেয়েছে একটা। ইমরান হোসেন মনে হয় চলেই গেছে রাগ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রাইডে ফিশিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।